পৃথিবীকে পাঁচ হাজার বার প্রদক্ষিণ করা এই মানুষটির সাথে তিনশো এগারো দিন ধরে কেউ যোগাযোগ স্থাপন করেননি, কারণ এই মানুষটি যে দেশের নাগরিক ছিল সেই দেশটি পৃথিবীর মানচিত্র থেকে উধাও হয়ে যায়। আজ জানব এমন এক মহাকাশচারীর কথা যিনি তিনশো এগারো দিন ধরে পাঁচ হাজার বার পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন পৃথিবীর সহিত কোনো রকম সংযোগ ছাড়াই, এবং যিনি টাইম ট্রাভেলের অন্যতম একজন সাক্ষী ছিলেন, সার্গেই কনস্টান্টিনোভিচ ক্রিকালেভ। নমস্কার বন্ধুরা, আমি ঋতুরাজ, টেন্স টু ইনফিনিটির নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। সালটা সাতাশে আগস্ট উনিশশো আটান্ন। ক্রিকালেভ জন্ম হয় সোভিয়েত ইউনিয়নের লেনিনগ্রেডে। ছোটবেলা থেকেই মহাকাশের প্রতি তার জানার আকর্ষণ ছিল। উনিশশো পঁচাত্তর সালে উচ্চ বিদ্যালয় পাশ করার পর উনিশশো একাশি সালে লেনিনগ্রেডে মেকানিক্যাল ইনস্টিটিউট থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেন। মহাকাশের প্রতি তীব্র টান তাকে কখনোই দমিয়ে রাখতে পারেননি। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করার পর তিনি এনপিও এনার্জিয়াতে যোগদান করেন। এই এনপিও এনার্জিয়া আসলে মহাকাশ অপারেশনের বিভিন্ন যন্ত্রাংশ তৈরি ও নিয়ন্ত্রণের কার্যক্রমের কাজ করত। প্রথম জীবনে তিনি ছিলেন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কিন্তু পরবর্তীকালে রকেট সায়েন্টিস্ট হিসাবে যোগদান করেন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মহাকাশ গবেষণা কেন্দ্রে। ধীরে ধীরে তিনি প্রশিক্ষণ নিয়ে হয়ে ওঠেন একজন মহাকাশচারী। আমরা সকলেই জানি মহাকাশে প্রতিটা দেশের কিছু স্যাটেলাইট এবং কিছু দেশের স্পেস স্টেশন থাকে, যেখানে কিছু যান্ত্রিক সমস্যা দেখা দিলে রক্ষণাবেক্ষণের জন্য পৃথিবী থেকে ইঞ্জিনিয়ারদের মহাশূন্যে পাঠানো হয়। সালটা উনিশশো পঁচাশি। ক্রিকালেভ একজন মহাকাশচারী হিসাবে নির্বাচিত হন এবং উনিশশো ছিয়াশিতে প্রশিক্ষণ নেওয়ার পর উনিশশো অষ্টআশি সালে ছাব্বিশে নভেম্বর সয়ুজ টি এম সেভেনে করে মির মহাকাশ স্টেশনে প্রথম যাত্রা করেন। এই যাত্রায় ফ্লাইট ইঞ্জিনিয়ার রূপে নির্বাচিত হয়েছিলেন তিনি। তার পরের বছর সাতাশে এপ্রিল উনিশশো উননব্বই সালে তিনি পৃথিবীতে ফিরে আসেন। এরপর উনিশশো একানব্বই সালের উনিশে মে সয়ুজ টি এম বারো উৎক্ষেপণ করা হয়। ক্রিকালেভ ফ্লাইট ইঞ্জিনিয়ার রূপে নিযুক্ত হন ও অ্যান্তোলি আর্টসে বারিসাকিকে কমান্ডার রূপে নিযুক্ত করা হয় এবং একজন ব্রিটিশ মহাকাশচারী হেলেন স্যারম্যান তার সাথেই মহাকাশে পাড়ি দেয়। এক সপ্তাহ পর স্যারম্যান এবং আর্টসে বারিস্কি আগের ক্রু মেম্বারদের সাথে পৃথিবীতে ফিরে আসেন, কিন্তু ক্রিকালেভ মির মহাকাশ স্টেশনেই থেকে যায়।
ক্রিকালেভ মহাশূন্যে পাড়ি দেওয়ার সময় থেকেই সোভিয়েত ইউনিয়ন জুড়ে শুরু হয় রাজনৈতিক অস্থিরতা। দেশের মধ্যে রাজনৈতিক ঝামেলা এবং বৈদেশিক চাপে ভেঙে পড়ে সোভিয়েত ইউনিয়ন। তৈরি হয় রাশিয়ান ফেডারেশন নামে এক নতুন দেশ, যার ফলে আগের সমস্ত কাজকর্ম স্থগিত হয়ে যায়। উনিশশো একানব্বই সালের ছাব্বিশে ডিসেম্বর সোভিয়েত ইউনিয়ন ভেঙে দেওয়ার সময় ক্রিকালেভ মহাকাশেই ছিলেন। ক্রিকালেভের কাছে শুধু একটি রেডিও বার্তা পৌঁছায়, এখন আর কেউ তার মিশনের দায়িত্বে নেই। ক্রমেই পৃথিবীর সাথে তার সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এবার ভাবুন, রোজ চারশো কিলোমিটার উপর থেকে আপনি দিন ও রাত্রি হতে দেখছেন, প্রত্যেক দিন প্রায় ষোলো বার গোটা পৃথিবীর চারিদিকে ঘুরছেন, অথচ পৃথিবীর থেকে কেউ আপনার সাথে যোগাযোগটুকু করছে না। এমন নির্জন ও ভয়ঙ্কর জেলখানায় তিনশো এগারো দিন কাটিয়েছেন ক্রিকালেভ। এবার আসি এর কারণ কি ছিল। পৃথিবী ছেড়ে যাওয়ার সময় ক্রিকালেভ ছিলেন সোভিয়েত ইউনিয়নের নাগরিক, কিন্তু মহাশূন্যে থাকাকালীন সময়ে ক্রিকালেভের দেশটাই উধাও হয়ে যায়। পৃথিবী থেকে একটা গোটা দেশ উধাও হয়ে যায়, তাই টেকনিক্যালি ক্রিকালেভের কাছে কোনো দেশের নাগরিকত্ব ছিল না। তাই তাকে ফিরিয়ে আনতে কেউ উদ্যোগ নেয়নি। সে প্রতিদিন পৃথিবীতে রেডিও সিগন্যাল পাঠাতো, যাতে অপর প্রান্ত থেকে কেউ সাড়া দেয়। এইভাবেই কেটে যায় প্রায় দশটা মাস। মির স্পেস স্টেশনে বিভিন্ন অভিযানের সময় ক্রিকালেভ নিয়মিতভাবে বিশ্বের বিভিন্ন রেডিও অপারেটরদের সাথে যোগাযোগ করতেন এবং দেশে বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার কথা ওই সকল রেডিও অপারেটরদের সঙ্গে কথাবার্তার মাধ্যমে জানতে পারতেন। অবশেষে আচমকা পৃথিবী থেকে সাড়া আসে এবং উনিশশো বিরানব্বই সালের মার্চ মাসে তিনশো এগারো দিন মহাশূন্য জেলে কাটানোর পর পৃথিবীতে ফিরে আসেন ক্রিকালেভ। কিন্তু টানা প্রায় দশ মাস মহাশূন্যে থাকার ফলে ক্রিকালেভের চেহারার ওজনের দৈহিক ক্ষমতা এবং মানসিক অবস্থা অনেকটাই পাল্টে যায়। প্রায় আট মাস সময় লেগেছে তাকে পুরোপুরি সুস্থ হতে। এরপরেও তিনি বহুবার মহাকাশে গেছেন। S T S sixty, S T S eighty eight, S T S one hundred two, Soyuz T M thirty one, S T M six এমন অনেক মহাকাশ অভিযানের সাক্ষী তিনি। বর্তমানে তিনি রাশিয়ার একজন নাগরিক রূপে জীবনযাপন করছেন। তার মহাকাশে মোট সময়কাল আটশো তিন দিন ন ঘন্টা উনচল্লিশ মিনিট। সার্গেই ক্রিকালেভের মহাকাশে এই বিস্তীর্ণ সময় কাটানোর জন্য পৃথিবীর তুলনায় zero point zero two second এগিয়ে টাইম ট্রাভেল করেছেন বলে মনে করা হয়। তিনি হলেন সোভিয়েত ইউনিয়নের সর্বশেষ নাগরিক, তাই তাকে হিরো অফ সোভিয়েত ইউনিয়ন আখ্যা দেওয়া হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করবেন। জয় হিন্দ।